নতুন ডিজাইনের তুলতুলে সফট পাউরুটি রেসিপি। এটা খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে বেশি দামে আনার প্রয়োজন হবে না। খুব সিম্পলভাবে আমি রেসিপিটা শেয়ার করেছি, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি নিয়েছি হচ্ছে একটা ডিম। তো একটা ডিম নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। চিনি আমি তিন টেবিল চামচ দিয়েছি, আর ইচ্ছে করলে আপনারা কম অথবা বেশিও দিতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দুধটা দিলে টেস্টটা ভালো আসে, না দিলেও কোনো সমস্যা নেই। আর এখানে দিয়েছি আমি এক চামচের একটু কম লবণ, আর ইস্ট দিয়েছি এক চামচ। দিব হচ্ছে দুই কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, সাদা আটাটা। তো এখানে আমি দিয়ে দেব হচ্ছে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তো দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি নর্মাল পানি দিয়ে কিন্তু ডোটা বানিয়ে নিব। তো ডোটা প্রথম অবস্থায় খুবই আঠালো থাকে, তারপরে আস্তে আস্তে মথে নিলেই সুন্দর একটা ডো তৈরি হয়ে যায়। তো আমি আবারও একটু ময়দা নিয়ে ভালো করে ডোটা মথে নিচ্ছি। তো ডোটা কিন্তু আমার মথে নেওয়া হয়ে গেছে। আর অন্তত পাঁচ থেকে সাত আট মিনিটের মতো সুন্দর করে মথে নেবেন, তাহলে কিন্তু ব্রেডটা অনেক সফট হয়। তো বেকিং পেপার দিয়ে তো র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম চল্লিশ মিনিটের মতো। আর এটা আমি আমি বারান্দায় রেখে দিয়েছিলাম, রোদ ছিল এর জন্য। তো নিয়ে আমি ভালো করে কিন্তু মথে নিব। এই কাজটা অবশ্যই করতে হবে, তাহলে ব্রেডটা কিন্তু অনেক বেশি সফট হয়। তো দুটো ভাগে আমি ভাগ করে নিয়েছি, একটা একটু ছোট আর অন্যটা কিন্তু অনেকখানি বড়। তো দেখতে পাচ্ছেন আমি গোল করে একটা সাইডে সরিয়ে রাখলাম আর একটা একটু লম্বা শেপ দিয়ে দিলাম। তো বাকি যে ডোটুকু যেটা কম ছিল সেটা আমি লম্বা করে বেলে নিব। তো লম্বা করে বেলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এই যে কাটার ছিল আমার, সে কাটার দিয়ে একটু ডিজাইন করে নিব। তো এই ব্রেডটা দেখতে অনেক সুন্দর হয়, আর যে কোনো সুন্দর জিনিস বাচ্চারাও পছন্দ করে, নিজেদেরও কিন্তু ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি মুখটা বন্ধ করে মোল্ডের ভিতরে বসিয়ে দিলাম। তো এখন আমি যেহেতু আমার হাতে কম সময় ছিল, যার কারণে আমি ওভেনে বসিয়ে দিব। তো আমি একটুখানি ডিম ব্রাশ করে দিলাম। তো ওভেনটায় আমি দিয়ে দিলাম হচ্ছে পাঁচ মিনিটের জন্য আমি ফ্রি হিট করে নিয়েছি, আর পঁচিশ মিনিটের জন্য আমি দিয়ে দিলাম।
তো প্রথম অবস্থায় আমি ওভেনের কিছুই জানতাম না, সমস্যা হতো। এখন ইউজ করতে করতে মোটামুটি ধারণা হয়ে গেছে। তো এই তো আমার ব্রেডটা কিন্তু রেডি, অনেক সফট হয়েছে, কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগলো আমার রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, এতক্ষণ আমার সাথেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দেবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ক্রিম দিয়ে আমরা সবাই খাবো।